আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা আপনাদের সাথে শেয়ার করব। আজকে আলোচনা করব স্বপ্নে চন্দন কাঠ দেখলে কি হয়। আমরা অনেকেই চন্দন কাঠ দেখতে পারি, দামি একটি কাঠ, এর কি ব্যাখ্যা আপনাদের জানাবো। সঠিক স্বপ্নের ব্যাখ্যাটাকে আমি আছি মুফতি মোহাম্মদ Belal Hossain. বন্ধুরা, যদি আপনারা কেউ স্বপ্নে চন্দন কাঠ দেখেন তাহলে এর চমৎকার কয়েকটা ব্যাখ্যা প্রদান করা হয়েছে। এক নম্বরে আপনি প্রশংসিত হবেন, আপনি সব জায়গায় প্রশংসা করাবেন, এই বিষয়ের প্রতি ইঙ্গিত করে। স্বপ্নে যদি চন্দন কাঠ দেখেন আপনি একজন প্রশংসার পাত্র হবেন সবার কাছে, আপনার পরিবারের লোকদের কাছে, বন্ধু বান্ধবদের কাছে, আত্মীয় স্বজনদের, এলাকার মানুষদের কাছে। বন্ধুরা, এর আরো একটা ব্যাখ্যা যে আপনার সুনাম চতুর্দিকে ছড়িয়ে পড়বে, আপনি সুখ্যাতি অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, স্বপ্নে চন্দন কাঠ দেখার আরো একটা ব্যাখ্যা হচ্ছে যে আপনি আর্থিকভাবে প্রশস্ততা লাভ করতে পারবেন। আপনার জীবন থেকে হয়তো অসচ্ছলতা দূর হয়ে যাবে, অভাব অনটন দূর হয়ে যাবে, জীবনে আপনি সচ্ছলতা লাভ করতে পারবেন, টাকা পয়সা রোজগার করতে পারবেন ইনশাআল্লাহ। এই দিক দিয়ে মহান আল্লাহ আপনাকে সফলতা দান করবেন। বন্ধুরা, স্বপ্নে চন্দন কাঠ দেখার আরো একটা ব্যাখ্যা যে বিয়ে হতে পারে। যদি কোনো ছেলে দেখে বা মেয়ে দেখে তাহলে এটা বিয়ের পূর্বাভাস বহন করবে। ছেলে হয়তো দ্রুত বিবাহ করতে পারবেন, কোনো মেয়ে যদি দেখে তাহলে হয়তো দ্রুত বিবাহ করতে পারবেন। যদি মা বাবারা দেখেন তাহলে তাদের সন্তানরা যদি বিবাহের উপযুক্ত হয় তাহলে তাদের দ্রুত বিয়ের ব্যবস্থা হবে, এই বিষয়ের প্রতি ইঙ্গিত করে। তো আশা করি বুঝতে পারছেন চন্দন কাঠ দেখলে কি হয়। তো এতটুকুই স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ তাআলা ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।